তো এই সুন্দর চোকেরটা দিয়েছে আমার হাজব্যান্ড। আর এগুলো আজকে সব সাধের গিফট দেখাচ্ছি। এটা আমার বাবার বাড়ির তরফ থেকে এসেছে, আমার বাবা আর কি আশীর্বাদ করেছে। শাড়িটা যদিও আমি নিজেই পছন্দ করে নিয়েছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ব্লগটা শেয়ার করছি, আগেই বলেছি এই গিফটগুলো সব হচ্ছে সাধের। আর এই শাড়িটা দিয়েছে আমার মামনি, আমার খুব পছন্দের শাড়িটা, মানে ভালো লেগেছে, আমি পরবো, যেহেতু আমি শাড়ি খুব একটা পরি না, কিন্তু পরবো এই শাড়িটা। আজকে আমি যখন এই ব্লগটা মানে রেডি করছি আর কি বলছি, ভয়েস দিচ্ছি, আমার বাচ্চার বয়স তো তিন মাস হয়ে গেছে, আর ও ভাবছে আমার মা কার সঙ্গে কথা বলছে একা একা। তো এই যে এইটা একটা নাইটি, আর যেহেতু আমি শাড়ি খুব কম পরি এবং যারা আশেপাশে মোটামুটি সবাই জানে, তো তারা আর কি এই সময়ের জন্য বলেছিল যে নাইটিটাই ভালো। আমাকে অনেক নাইটি দিয়েছে এবং যেগুলো আমার ভীষণ পছন্দের, তার মধ্যে এটা একটা, এটা আমার খুব পছন্দ হয়েছে আর কি। সব কিছু সবগুলোই আমি পরবো, আমার ভীষণ ভালো লাগে। তো যে যেটা দেয় ভালোবেসে, সব থেকে বড় যেটা দরকার সেটা আশীর্বাদ। এবার আমি তোমাদের সঙ্গে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটাও ভীষণ পছন্দের, আমি তো পরবোই শাড়িটা, আর পারলে পরে ব্লগও করব। তো এই শাড়িটা সম্পর্কে আমার এক দিদি হচ্ছে সে দিয়েছে। তো যাই হোক, এরপর আরেকটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এখনও আমার বাচ্চা আর কি দেখছে যে মা কী করছে এগুলো। তো যাই হোক, এটা এখন চলছে, তুমি বুঝবে না, বড় হয়ে বুঝবে। তো এই দেখো, এই যে একটা শাড়ি, এই শাড়িটাও ভীষণ সুন্দর। এটা আমার একটা ফ্রেন্ডের বউ আমাকে গিফট করেছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। তো নেক্সট আবার সুতির শাড়ি, এগুলো আমি আমি সুতির শাড়ি পরিই না অ্যাকচুয়ালি। আমি শাড়ি, আমার শাড়ি ক্যারি করতে ভীষণ মানে অসুবিধে হয়, আর এখন তো ভীষণই অসুবিধে, যেহেতু ছোটো বাচ্চা, তার টেক কেয়ার করতে হয়। তো তোমাদের সঙ্গে আর কি গিফটগুলো আমি শেয়ার করে নিচ্ছি। কিন্তু প্রত্যেকটা গিফট ছিল ভীষণই সুন্দর, তার থেকেও ভীষণ মূল্যবান ছিল বড়দের আশীর্বাদ, যার জন্য সুস্থভাবে বাচ্চাটা জন্ম দিতে পেরেছি। এই দেখো একটা শাড়ি, শাড়িগুলো আমি বলছি, আবারও বলছি, ভীষণ সুন্দর সুন্দর শাড়ি, আমার ভীষণ পছন্দ হয়েছে। তাই আমি চেষ্টা করব এক একবার শাড়িগুলো পরার। এই যে দেখো, এটাও একটা সুতির শাড়ি, ভীষণ সুন্দর হয়েছে শাড়িগুলো, খুবই সুন্দর। আমি বলছি গিফট তো আর সুন্দর কি কি এগুলো দিয়ে আর কি বিচার করা যায় না, যেহেতু ওরকম একটা সুন্দর পরিস্থিতি, সুন্দর মুহূর্তে সবাই এসেছিলো এবং আমাকে আশীর্বাদ করেছে, ছোটরা ভালোবাসা দিয়েছে, এবং তার জন্য আমি এবং আমার বাচ্চা এখনও সুস্থ রয়েছি। এবং আগে আগেও আমার যেটা দরকার সবার ভালোবাসা দরকার। তো এর মধ্যে একটা নাইটি দেখিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছ এটাও একটা শাড়ি, এটা আমার এক ননদ আমাকে গিফট করেছে। হ্যাঁ, আর এরকম অনেক ছোটো বড় অনেক গিফট পেয়েছি, সবগুলোই আমি। আর যেটা মেনলি যেটা ছিল সব কিছুর সঙ্গে আলতা সিঁদুর, ওটা তো থাকবেই, ওগুলোও ছিল, প্রচুর আলতা সিঁদুর আর কি পেয়েছি। তো দেখি এটা আবার কি আছে গিফটটা, এটাও একটা শাড়ি। ওহ, সব সবই বেশিরভাগই শাড়ি আর নাইটি। তো এই শাড়িটাও ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর হয়েছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর আসার জন্য অনেক, মানে আমি খুব খুশি হয়েছিলাম যে সবাই এসেছিলো।
এটা ভীষণ একটা কাজের জিনিস, এটাও আমার সম্পর্কে হয়, এক ননদ আমার পাশের বাড়িতেই থাকে, আমার ওই ননদ দিয়েছে এবং এটা আমি ব্যবহারও করে ফেলেছি বেবি হওয়ার আগেও। তো এটা ভীষণ সুন্দর হয়েছিল আর আমার ভীষণ ভালোও লেগেছে এই গিফটটা, খুব সুন্দর, এটা ভীষণ কাজের। আর কারণ বাচ্চা সঙ্গে নিয়ে যেতে একটা ছোট ব্যাগ ক্যারি করতেই হয় এখন তো, মানে আমার থেকে বেশি আমার বাচ্চার জিনিস আর কি গুছিয়ে নিয়ে যেতে হয়, আমার ব্যাগে জিনিস আর দরকার নেই, সবই বাচ্চার। তো এইভাবেই আমার আর কি স্বাদের মুহূর্তটা। আর এই গিফটটা তো আমার খুব পছন্দ, কারণ এটা সবথেকে বেশি, এগুলোও বেশি কাজে লাগে যেহেতু আমরা সংসারী। তো এই গিফটটাও আমাকে একজন দিয়েছিল, আমার সামনেই থাকে আর কি, আশেপাশেই। তো ওই দিদি দিয়েছিল, আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এই আর কি আজ যখন শেয়ার করছি ব্লগটা, বাচ্চাকে নিয়ে ভীষণ খুশি আমি, ভীষণই খুশি বলে বোঝানোর নেই। তো আমার ব্লগটা এখানেই শেষ হচ্ছে, ভালো লাগলে একটু লাইক করে দিও।